কর্তব্যরত নার্সকে মারধরের ঘটনায় স্মারকলিপি প্রদান নার্সেস ইউনিটির। প্রধানের বিরুদ্ধে থানায় অভিযোগ করলেও এখনও এফআইআর কপি দেওয়া হয়নি অভিযোগ নার্সেস ইউনিটির। যাদের শিরদাঁড়া এখনও সোজা আছে তারা লড়াই করবে মন্তব্য নার্সেস ইউনিটির সেক্রেটারি বিভা মাইতির। প্রধানের শাস্তির দাবিতে জেলা মুখ্য স্বাস্থ্য দপ্তরের আধিকারিকের দপ্তরে স্মারকলিপি প্রদান নার্সেস ইউনিটির। মঙ্গলবার দুপুরে বহরমপুরের মুর্শিদাবাদ জেলা স্বাস্থ্য আধিকারিকের দপ্তরে স্মারকলিপি প্রদান করা হয় এবং অবিলম্বে প্রধানের গ্রেপ্তারের দাবি করা হয়। পাশাপাশি আক্রান্ত নার্সের অন্যত্র বদলি করে নিরাপত্তা দেওয়া হোক সেই দাবি তোলেন। দিন দুয়েক মুর্শিদাবাদের সালার ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে এক কর্তব্যরত নার্সকে মারধর করার অভিযোগ ওঠে সালার গ্রাম পঞ্চায়েতের প্রধানের বিরুদ্ধে। সেই ঘটনায় এখনও দোষীদের বিরুদ্ধে কোন ব্যবস্থা গ্রহণ করেনি বলে অভিযোগ।
সালার রুরাল হসপিটালে যে নক্কারজনক ঘটনাটি ঘটেছে, ওখানের গ্রাম পঞ্চায়েতের যে প্রধান, সেখানে গিয়ে কর্তব্যরত যে নার্স ছিলেন তার সঙ্গে অত্যন্ত দুর্ব্যবহার করেন, তুইতুকারি করে কথাবার্তা, এবং আরও উনি সাঙ্গপাঙ্গ সাথে করে নিয়ে গিয়ে সবাই মিলে সেই নার্সিং স্টাফের উপর চড়াও হয়। একজন মানে প্রশাসনিক দায়িত্বে আছেন, মানে আইন নিজের হাতে তুলে নিয়ে সেই কর্তব্যরত নার্সকে উনি থাপ্পড়ও মারেন। অ্যারোগেন্স এবং হুলিগানিজম চলছে আমাদের রাজ্যে। এই দাবি জানাতে যে এফআইআর করা হয়েছে ঠিকই, কিন্তু এফআইআর এর কোনো কপি ভিকটিমকে দেওয়া হয়নি এবং এফআইআর অনুযায়ী কি পদক্ষেপ নিল পুলিশ এবং কতটা তার ফলপ্রসূ হলো, কারণ আমরা জানি সেই মহিলা এখনো ওপেনলি ঘুরে বেড়াচ্ছেন এবং পুলিশ বলছেন তাকে নাকি খুঁজে পাওয়া যাচ্ছে না। এইরকম মানে দ্বিচারিতা চলছে। তো এরা নার্সেস ইউনিটি এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছে এবং অবিলম্বে সেই রেজিনা বেগমকে গ্রেপ্তার করে তার যথাযথ শাস্তির দাবিও জানাচ্ছে। উনি আজকে নেই, আমরা আবার আসবো ওনার সঙ্গে দেখা করতে। অফিসে আমরা ডকেটে জমা দিয়েছি। প্রতিশ্রুতি কারোর কাছেই নেই, কারণ এর আগেও ওই সালার হসপিটালেই এই সেম ঘটনা এর আগেও ঘটেছে এবং বিএমওএইচ স্যারের সঙ্গেও ঘটেছে, কিন্তু তখনও তারা নির্বিকার ছিলেন। এখন সবাই তো আর প্রশাসনের ভয়তেও চুপ করে বসে থাকবে না বা শাসক দলের হুঙ্কারে চুপ করে বসে থাকবে না। যার আত্মসম্মান বোধ আছে সে লড়াই করবে। এই মেয়েটি লড়াই করছে এবং নার্সেস ইউনিটি তার পাশে আছে। অতএব এই লড়াইটা আমরা করব। ওনাদের তরফ থেকে কোনো রকম প্রতিশ্রুতি আমরা পাইনি।